আসসালামু আলাইকুম। আমরা প্র্যাকটিসের মাধ্যমে লার্নিং করছি। গতানুগতিক গ্রামার্সের রুলস মুখস্থ না করে প্র্যাকটিসের মাধ্যমে বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেমকে শেখার চেষ্টা করছি। প্র্যাকটিস বেসড লার্নিংয়ের আজকের ক্লাসে আমরা Modifier নিয়ে আলোচনা করব। Modifier মূলত দুই প্রকার, প্রি Modifier, পোস্ট Modifier. মডিফায়ারকে আমরা অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব বলতে পারি। Modifier হচ্ছে বিভিন্ন পার্টস অফ স্পিচ, যেমন অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব, অ্যাডভার্ব ইত্যাদিকে পরিবর্তন করে। আর পরিবর্তনের ক্ষেত্রে বিভিন্ন কিছু ব্যবহৃত হয়, যেমন কি পরিবর্তন করা আমরা ইনফিনিটিভ বসাই, ইন্টেন্সিফায়ার বসাই, আবার ডেমনস্ট্রেটিভ বসাই, পজেসিভ বসাই, ডিটারমিনার বসাই। Newspaper plays a very role in modern civilization. সংবাদপত্র আধুনিক সভ্যতায় ভূমিকা পালন করে। এখানে বলেছে প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করতে, প্রি মানে পূর্বে বসাতে হবে আমাদেরকে। এখানে নাউন হচ্ছে রোল, নাউনকে মডিফাই করে আমরা জানি অ্যাডজেক্টিভ, তাহলে এখানে আমাদেরকে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। নিউজ পেপার কি ধরনের রোলস প্লে করে আধুনিক সভ্যতায়? ইম্পর্টেন্ট বলতে পারি আমরা, সিগনিফিক্যান্ট বলতে পারি কিংবা ইউজফুল বলতে পারি। Publish news and views of home and abroad. এটি দেশ বিদেশের সংবাদ এবং মতামত প্রকাশ করে। Only knowledge is not enough in this competitive world. শুধুমাত্র পুঁথিগত বিদ্যা কিংবা কোনো জ্ঞানের কথা বলা হচ্ছে প্রতিযোগিতামূলক বিশ্বে জরুরি নয়। এখানে বলা হচ্ছে প্রি মডিফাই the noun, এখানে নাউন হচ্ছে নলেজ। আমরা জানি নাউনকে মডিফাই করতে পারে অ্যাডজেক্টিভ, তাই এখানে আমাদেরকে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। অনলি কি নলেজ, আমরা বলতে পারি একাডেমিক নলেজ কিংবা বুকিশ নলেজ এই প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য যথেষ্ট নয়, তাহলে একাডেমিক কিংবা বুকিশ বসাতে পারি। A newspaper helps a man his general knowledge. একটি সংবাদপত্র একজন ব্যক্তিকে তার সাধারণ জ্ঞান সাহায্য করে। তাহলে তার সাধারণ জ্ঞান সাহায্য করে, এটা আমরা পাচ্ছি ভাঙা ভাঙা, আমরা ওয়ার্ডটা বসালে পূর্ণাঙ্গ অর্থ পাবো। Pre modify the verb with an infinitive. এখানে ভার্ব হচ্ছে হেল্পস, সরি এখানে পোস্ট হবে, যেহেতু ভার্বটা আগে বসেছে তাই post modify the verb with an infinitive. আমরা জানি ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম, তাহলে এখানে আমরা বাংলা অর্থ বুঝে একটা ইনফিনিটিভ বসিয়ে দিই। A newspaper helps a man his general knowledge. একটি সংবাদপত্র একজন মানুষকে সহায়তা করে তার সাধারণ জ্ঞান বৃদ্ধি করতে কিংবা সমৃদ্ধ করতে। তাহলে এখানে আমরা লিখতে পারি টু ইনরিচ অর লিখতে পারি, টু ইনক্রিজ লিখতে পারি আমরা, একদম সহজ। বিসাইড একাডেমিক বুকস, একাডেমিক বইয়ের পাশাপাশি one should read newspaper, একজনের নিউজ পেপার পড়া উচিত। এখানে বলা হয়েছে পোস্ট মডিফাই the verb, এখানে ভার্ব হচ্ছে রিড, রিড হচ্ছে ভার্ব। আমরা জানি ভার্বকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব। তাহলে আমরা একটা বাংলা অর্থ বুঝে অ্যাডভার্ব বসিয়ে দিই। One should read newspaper, একজনের উচিত নিউজ পেপার পড়া। আমরা বলতে পারি প্রতিদিন নিউজ পেপার পড়া উচিত, তাহলে এখানে ডেইলি বলতে পারি কিংবা এভরিডে বলতে পারি অথবা রেগুলারলিও বলতে পারি। News paper helps one, news paper সহায়তা করে the facts of the world, সংবাদপত্র একজন ব্যক্তিকে বিশ্বের তথ্য জানতে সহায়তা করে। Post modify the verb with an infinitive, verb হচ্ছে হেল্পস, সহায়তা করে। ইনফিনিটিভ মানে আমরা আগেই বলেছি টু প্লাস ভার্বের বেস ফর্ম। নিউজ পেপার সংবাদপত্র একজন ব্যক্তিকে সহায়তা করে বিশ্বের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে। তাহলে এখানে আমরা টু নো দিতে পারি। ইনফিনিটিভ মানে তো টু প্লাস ভার্বের বেস ফর্ম। এখানে প্রথমে গ্যাপ আছে, regularly one can be aware of everything, খবরের কাগজ পড়ার মাধ্যমে একজন সচেতন হতে পারে। Pre modify the verb with a participle phrase, এখানে ভার্ব হচ্ছে can, can be aware, এটা হচ্ছে ভার্ব অথবা অ্যাওয়ার বলতে পারে আমরা এটাকে মডেল অক্সিলারি ধরলে। এখানে পার্টিসিপল ফ্রেজ বলেছে, পার্টিসিপল ফ্রেজ বলতে আমরা আইএনজি যুক্ত একটা হচ্ছে ফ্রেজ বসাবো। তাহলে আমরা বাংলা অর্থ মিলিয়ে একটা আইএনজি যুক্ত ফ্রেজ বসিয়ে দিই। Regularly one can be aware of everything, খবরের কাগজ নিয়মিত পড়ার মাধ্যমে একজন সচেতন হতে পারে। তাহলে আমরা খবরের কাগজ পড়ার মাধ্যমে আমরা লিখতে পারি reading newspaper. There are kind of newspaper, অনেক ধরনের কিংবা বিভিন্ন ধরনের সংবাদপত্র রয়েছে। তাহলে এখানে নাউনকে মডিফাই করতে বলা হচ্ছে, নাউন হচ্ছে নিউজ পেপার। আমরা জানি নাউনকে মডিফাই করতে পারে অ্যাডজেক্টিভ। আমরা বলতে পারি there are many kind of newspaper, কিংবা ভেরিয়াস বলতে পারি, কিংবা ডিফারেন্টও বলতে পারি, different kind of newspaper. One should select the newspaper, একজনের উচিত নিউজ পেপার নির্বাচন করতে, সচেতন হওয়া কিংবা নিউজ পেপার নির্বাচন করতে। পোস্ট মডিফাই the verb, এখানে ভার্ব হচ্ছে সিলেক্ট। আমরা জানি ভার্বকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব, সেজন্য এখানে একটা অ্যাডভার্ব বসবে। আমরা বলতে পারি one should select newspaper wisely, কিংবা আমরা বলতে পারি carefully. One should choose the newspaper, একজনের উচিত নিউজ পেপারকে নির্বাচন করা। এখানে একটা লাইন বাদ পড়েছে আসলে, because newspaper present news partially, একটি নিউজ পেপার নিরপেক্ষ হওয়া উচিত, কারণ অনেক সংবাদই আংশিকভাবে উপস্থাপন করা হয়। এখানে একটা লাইন বাদ পড়েছে। তাহলে এখানে আমরা নিরপেক্ষভাবে বলতে পারি। এখানেও নাউনকে মডিফাই করতে বলেছে, আমরা জানি নাউনকে মডিফাই করতে পারে অ্যাডজেক্টিভ, তাহলে নিরপেক্ষভাবে আমরা বলতে পারি, ইম্পার্শিয়ালি বলতে পারি। Whatever the paper it is, এটি শুধুমাত্র একটি কাগজ যাই হোক না কেন, হেল্পস এ ম্যান, একজন মানুষকে সহায়তা করে। তাহলে একজন মানুষকে সহায়তা করে, এখানে ভার্বকে পোস্ট মডিফাই করতে বলা হয়েছে। এখানে ভার্ব হচ্ছে is. Whatever the newspaper it is helps a man, এটি যে কাগজে হোক না কেন অবশ্যই একজন মানুষকে সহায়তা করে। তাহলে এখানে ভার্বকে মডিফাই করতে বলা হয়েছে, আমরা জানি ভার্বকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব। তাহলে এখানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি কিংবা অবশ্যই বলতে পারি, সার্টেনলি বলতে পারি। এছাড়াও আমরা আনডাউটলিও বলতে পারি। আসলে মডিফায়ারের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি বসাতে হবে সেটা বুঝতে পারা এবং কাকে মডিফাই করতে হবে সেটা বুঝতে পারা। এটি বুঝতে পারলে অবশ্যই Modifiers তোমরা পারবে বাংলা অর্থের সাথে সামঞ্জস্য রেখে।
আমি এখানে লিখে রেখেছি প্রি মডিফাই the noun বললে প্রথমে অ্যাডজেক্টিভ বসিয়ে তারপর নাউন, তো পোস্ট মডিফাই the noun বললে এখানে নাউন বসে তারপর অ্যাডজেক্টিভ বসবে। কিংবা ইন্টেন্সিফায়ার কোনগুলো, so, very, extremely, really, adjective, এগুলোর পরে অ্যাডজেক্টিভ বসে। তাছাড়া ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম, এগুলো আমি লিখে রেখেছি, যেমন কি demonstrative, this, dash, that, those, সবগুলো লিখে রেখেছি আমি, তোমরা চাইলে দেখে নিতে পারো কিংবা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।